আপনি কি জানেন আজকের ইরাকের মাটির নিচে হাজার বছর ধরে কারা আর্তনাদ করছে? তারা ছিল আসমানের ফেরেশতা, নিষ্পাপ এবং পবিত্র। কিন্তু একটি পরীক্ষা, মাত্র একটি ভুল সিদ্ধান্ত, বাবেলের এক নারী আর এক গ্লাস মদ, যা তাদের নামিয়ে আনল পাপের অতল গহ্বরে। হত্যা, জিনা আর শিরক, এক রাতেই তারা হারিয়ে ফেলল তাদের সব অলৌকিক শক্তি। আকাশের দরজা তাদের জন্য চিরতরে বন্ধ হয়ে গেল। আজও, হ্যাঁ আজও তারা বাবেলের সে অন্ধকার কূপে উল্টো হয়ে ঝুলে আছে। কেয়ামত পর্যন্ত চলবে তাদের এই ভয়ানক শাস্তি। কি ছিল সেই ঘটনা? কেন আল্লাহ ফেরেশতাদের দিয়ে এই পরীক্ষা নিলেন? দেখুন পুরো ভিডিওতে।
মহাকালের ইতিহাসে এক বিস্ময়কর নগরী ছিল বাবেল, যেখানে জাদুর মায়াজাল আর পাপের অন্ধকার গ্রাস করেছিল মানুষকে। বনিয়াদম তখন ভুলে গিয়েছিল তাদের স্রষ্টাকে। হত্যা, লুণ্ঠন আর ব্যভিচার হয়ে উঠেছিল তাদের নিত্যদিনের সঙ্গী। আসমানের ফেরেশতারা অবাক হয়ে দেখতেন। তারা ভাবতেন, মানুষ কিভাবে এত নেয়ামত পেয়েও আল্লাহর নাফরমানি করে? ফেরেশতাদের মধ্যে দুজন, হারুত ও মারুত, তারা বললেন, হে প্রভু, আমরা হলে তো শুধুই তোমার তাসবিহ পাঠ করতাম, কখনো পাপ করতাম না। আল্লাহ বললেন, মানুষের মধ্যে আমি যে প্রবৃত্তি দিয়েছি তা তোমাদের মধ্যে নেই। তোমাদের সেই প্রবৃত্তি দিলে তোমরাও হয়তো পাপ করে বসতে। কিন্তু হারুত ও মারুত আত্মবিশ্বাসী ছিল। তারা পরীক্ষা দিতে রাজি হল। আল্লাহ তাদের মানুষের মতো ক্ষুধা, তৃষ্ণা আর কামনা দিয়ে পৃথিবীতে পাঠালেন। তারা নেমে এলেন বাবেল নগরীতে মানুষের রূপ ধরে, কিন্তু তাদের চেহারায় ছিল আসমানি নূর। বিচারক হিসেবে তারা কাজ শুরু করলেন। দিনের বেলা তারা মানুষের মধ্যে ন্যায় বিচার করতেন, আর রাতে ইসমে আজম পড়ে আবার আসমানে উঠে যেতেন। তাদের সততা দেখে সবাই মুগ্ধ ছিল, কিন্তু পরীক্ষার সময় ঘনিয়ে এলো। একদিন বিচারালয়ে প্রবেশ করল এক নারী, জোহরা। তার রূপ ছিল চাঁদের মতো উজ্জ্বল, চোখ হরিণের মতো মায়াবী। তাকে দেখা মাত্রই হারুত ও মারুদের ভেতরে সুপ্ত মানবীয় প্রবৃত্তি জেগে উঠল। তারা ফেরেশতা হওয়ার পরেও নিজেদের চোখ ফেরাতে পারলেন না। বিচারের শেষে তারা গোপনে সেই নারীর কাছে নিজেদের মনের কথা জানালেন। জোহরা ছিল চতুর। সে বলল, আমাকে পেতে হলে তিনটি শর্তের একটি মানতে হবে। হয় মূর্তি পূজা করো, না হয় এই নিরপরাধ ব্যক্তিকে হত্যা করো, অথবা এই মদ পান করো। ফেরেশতারা ভাবলেন, শিরক ক্ষমার অযোগ্য অপরাধ, আর হত্যা জঘন্য পাপ।
The convergence is at hand. We must proceed as planned.
তার চেয়ে মদ পান করা অনেক ছোট গুনাহ। তাই তারা মদ পানি বেছে নিলেন। কিন্তু হায়, তারা জানত না পাপের শুরুটা ছোট হলেও শেষটা ভয়ানক হয়। তারা মদ পান করলেন।
মদ পান করার পর তাদের জ্ঞান লোপ পেল। মাতাল অবস্থায় তারা সেই নারীর সাথে জিনায় লিপ্ত হলেন। তাদের আসমানি নূর নিভে গেল। ঠিক সেই মুহূর্তে একজন পথচারী তাদের এই কুকর্ম দেখে ফেলল। নিজেদের পাপ ঢাকতে মাতাল অবস্থায় তারা সেই নিরপরাধ লোকটিকে হত্যা করে বসল। ভোরের আলো ফুটতেই তাদের নেশা কেটে গেল। চারপাশের দৃশ্য দেখে তাদের মাথায় আকাশ ভেঙে পড়ল। পাশে পড়ে আছে মদের পাত্র আর সেই মৃতদেহ। কিন্তু জোহরা উধাও। অনুশোচনার আগুনে তারা দগ্ধ হতে লাগল। তারা বুঝতে পারল, যেই পাপ থেকে বাঁচার শপথ তারা করেছিল, শয়তানের ধোকায় পড়ে তারা সেই সব কটি পাপে লিপ্ত হয়েছে। ভয়ে তারা আসমানে পালিয়ে যেতে চাইল। তারা সেই পবিত্র নাম ইসমে আজম পড়তে লাগল, যা পড়ে তারা রোজ আকাশে উঠত। কিন্তু আজ কিছুই হল না। পাপের ভারে তাদের ডানা ভেঙে গেছে। আকাশের দরজা তাদের জন্য চিরতরে বন্ধ হয়ে গেছে। আল্লাহ তাদের ইবাদত এবং অলৌকিক শক্তি ছিনিয়ে নিলেন। তখন আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত এলো, যেহেতু তারা পাপ করেছে, তাদের শাস্তি পেতেই হবে। তবে আল্লাহ দয়ালু, তিনি তাদের একটি সুযোগ দিলেন। আল্লাহ তাদের জিজ্ঞেস করলেন, তোমরা কোন শাস্তি গ্রহণ করবে? দুনিয়ার ক্ষণস্থায়ী শাস্তি নাকি আখেরাতের অনন্তকালের জাহান্নামের শাস্তি? তারা ভাবল, আখেরাতের আজাব তো শেষ হবে না, কিন্তু দুনিয়ার আজাব একদিন শেষ হবে। তাই বুদ্ধিমান হিসেবে তারা দুনিয়ার শাস্তি বেছে নিল। সিদ্ধান্ত চূড়ান্ত হল। তাদের নিয়ে যাওয়া হলো বাবেল শহরের এক নির্জন প্রান্তরে, যেখানে রয়েছে এক অন্ধকার আর গভীর কূপ। বাবেল শহরের এক নির্জন প্রান্তে মাটির গভীর অতলে রয়েছে এক অন্ধকার গুহা, যা ইতিহাসে কূপে বাবেল নামে পরিচিত। সেখানে হারুত ও মারুতকে লোহার ভারী শিকল দিয়ে পায়ে বেঁধে উল্টো করে ঝুলিয়ে দেওয়া হলো। কেয়ামত পর্যন্ত তারা এভাবেই ঝুলন্ত থাকবে। তাদের নিচে জ্বলছে ধিকি ধিকি আগুন, আর উপরে ঝুলছে তাদের দেহ। পিপাসায় বুক ফেটে যাচ্ছে, কিন্তু এক ফোঁটা পানিও তাদের নসিবে নেই। কিন্তু কাহিনী এখানেই শেষ নয়। শয়তান মানুষের কানে কানে রটিয়ে দিল, বাবেলের কূপে দুই ফেরেশতা আছে, যারা গোপন মন্ত্র জানে। মানুষ তাদের খুঁজতে এলো। দলে দলে মানুষ এসে কূপের কিনারে ভিড় জমালো। তারা চিৎকার করে বলল, আমাদের সেই গোপন বিদ্যা শিখিয়ে দাও, যা দিয়ে আমরা যা খুশি তাই করতে পারব। হারুত ও মারুত তখন সবাইকে সাবধান করে বলতো, আমরা তো কেবল আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ, খবরদার, জাদু শিখে কাফের হয়েও না, ফিরে যাও। কিন্তু মানুষ না ছোড়বান্ধা, তারা কুফুরি করতে রাজি ছিল। অবশেষে বাধ্য হয়ে ফেরেশতারা তাদের জাদুর মন্ত্র শিখিয়ে দিত, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানোর জাদু। সেই জাদু নিয়ে মানুষ ফিরে আসত লোকালয়ে। ঘরে ঘরে শুরু হলো অশান্তি। বাবেলের আকাশ ছেয়ে গেল কালো জাদুর প্রভাবে। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে গেছে, বাবেলের সেই জৌলুসা যার নেই, সবই আজ মাটির নিচে চাপা পড়া ইতিহাস। কিন্তু বিশ্বাস করা হয়, আজও সেই মাটির গভীর অন্ধকারে হারুত ও মারুত উল্টো হয়ে ঝুলে আছেন। দুনিয়ার শেষ দিন পর্যন্ত তাদের এই শাস্তি ভোগ করতে হবে। এই ঘটনা আমাদের জন্য নিছক কোনো গল্প নয়, এটি একটি বিশাল সতর্কবার্তা। ফেরেশতা হয়েও যেখানে তারা নফসের ধোকায় পড়েছিলেন, সেখানে আমরা তো সাধারণ মানুষ।
প্রথম শিক্ষা, অহংকার পতনের মূল। ফেরেশতারা নিজেদের ইবাদত নিয়ে গর্ব করেছিলেন, তাই আল্লাহ তাদের দুর্বলতা দেখিয়ে দিলেন। দ্বিতীয় শিক্ষা, কোনো পাপকে ছোট মনে করতে নেই। মদ পানকে তারা ছোট পাপ ভেবেছিল, কিন্তু সেটাই তাদের দিয়ে হত্যা আর জিনার মতো বড় পাপ করিয়ে ছাড়ল। আর তৃতীয় শিক্ষা, সর্বদা আল্লাহর কাছে শয়তানের ধোঁকা ও নফসের কুমন্ত্রণা থেকে আশ্রয় চাইতে হবে। নিজের ঈমানের ওপর কখনো অতিরিক্ত ভরসা নিতে হয় না। আল্লাহ আমাদের হারুত ও মারুতের এই করুণ ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন এবং জাদু টোনা ও কুফুরি থেকে আমাদের হেফাজত করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন।